প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea Television সংবাদ। তালশহরে দাঁড়িপাল্লা মার্কার এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইনের সমর্থনে কর্মী সভা ও নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার তালশহরে বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইনের সমর্থনে কর্মী সভা ও নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে তালশহর করিমুল্লাহ ফাজিল বা ডিগলু মাদ্রাসার মাঠে আয়োজিত এ সমাবেশে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, অভিভাবক, ধর্মপ্রাণ মুসলমান সহ এলাকার সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। সমাবেশে অতিথিবৃন্দ বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে এমপি পদপ্রার্থী ও ব্রাহ্মণবাড়িয়া জেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন বলেন, দেশে সৎ ও যোগ্য নেতৃত্বের অভাবে জনগণের অর্থ লুটপাট হচ্ছে। তিনি আরও বলেন, আমরা সৎ নেতৃত্বের মাধ্যমে সমাজ ও রাষ্ট্রে কাঙ্ক্ষিত উন্নয়ন ঘটাতে নির্বাচনে অংশগ্রহণ করেছি। সংক্ষেপে বলতে গেলে তালশহরে অনুষ্ঠিত এই সমাবেশে বক্তারা সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার গুরুত্বের উপর জোর দেন এবং উন্নয়নের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন Bangalir Ekushea Television সংবাদে।
বিশিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দ, সম্মুখপানে সমবেত দিন ইসলাম প্রিয় দিনদার ইমানদার মমিন মুসলমান ভাইয়েরা, সংক্ষিপ্ত আলোচনা বক্তৃতা তো অনেকেই দিয়েছে, আরো শুনেছেন, ওদের ভবিষ্যতে অনেকে বড় বড় বক্তৃতা দিয়েছেন, কিন্তু কাজের বেলা আমরা কাউরে ইসলামের পক্ষে পাই নাই, ঠিক না বেঠিক? আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল 2 আসন থেকে আমাদের তালশহর ইউনিয়নের সুনামধন্য মোবারক হোসেন আকন্দ ভাই, উনি দাঁড়িপাল্লা মার্কায় পদপ্রার্থী হিসাবে সংসদ সদস্য হিসাবে মনোনীত হতে যাচ্ছে। আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। তালশহরবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাই, যেন মোবারক ভাইকে আমরা দাঁড়িপাল্লা মার্কায় ইনশাল্লাহ বিজয়ী করতে পারি।
আমি প্রথমে মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা দীর্ঘ 16টি বছর পরে আমাদেরকে ওপেন মাঠের মধ্যে জনসম্মুখে জামাত ইসলামের কথা বলতে পেরেছি। আমি আবারও আপনাদের সামনে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির কল্যাণ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত 16টি বছর আওয়ামী দুঃশাসন, লুটপাট, অর্থ কেলেঙ্কারি, মানুষ খুন, রাস্তাঘাট খুন, প্রত্যেকটা রাস্তাঘাট দেখেন ভেঙে চুরে একবারে ছারখার হয়ে আছে। 1 কোটি টাকার কাজ 50 লাখ টাকা দিয়ে শেষ করেছে। এইভাবে প্রত্যেকটা রাস্তাঘাট প্রত্যেকটা স্কুল কলেজ, প্রত্যেকটা প্রতিষ্ঠান ড্রেন রুট সম্পূর্ণ করে আমাদের দেশটাকে একেবারে রসতলে নিয়ে ওরা পালিয়ে গেছে। ওদের এলাকার কৃতি সন্তান জনাব মাওলানা মোবারক হোসেন ভাই অনেক ভালো মানুষ, ইসলাম চিন্তাবিদ এবং আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার আমির, সম্মানিত আমির মোবারক ভাইকে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আজকে তালশহর ইউনিয়ন কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আশুগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমির, আমাদের পরম শ্রদ্ধাভাজন নেতা, জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান ভাই। আর উপস্থিত আছেন আশুগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব ইঞ্জিনিয়ার নাইমুর রহমান ভাই। উপস্থিত আছেন তালশহর কর্মিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মুফতি ইসমাইল হোসেন ভূঁইয়া সাহেব। আরও উপস্থিত আছেন জেলা এবং থানার অনেক নেতৃবৃন্দ। যেহেতু সময় স্বল্পতার কারণে অনেকের নাম নিতে পারিনি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত 16টি বছর আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক জুলুম, নির্যাতন, অত্যাচার বিভিন্নভাবে আমরা সহ্য করেছি। মহান আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমরা একটি সুযোগ পেয়েছি। আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে সরাইল আশুগঞ্জের কান্ডারি হিসেবে আমাদের পরম শ্রদ্ধেয় নেতা ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা মোবারক হোসেন আকন্দ ভাইকে এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে একটি ঘোষণা দিতে চাই, যদি আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আমরা আগামী নির্বাচন পর্যন্ত আমাদের যা যা করণীয় ইনশাআল্লাহ আমরা প্রতিটি অক্ষর অক্ষরে পালন করব।
আসসালামু আলাইকুম। আমি কোনো বক্তৃতা দিয়ে অভ্যাস নাই। আমার ছোট ভাই মোবারক, আমরা তালশহর ইউনিয়নের মানুষ, আমার ভাইকে আপনারা জয়যুক্ত করে দিবেন ইনশাল্লাহ। আমরা এই আশা রাখি, আপনারা যদি দয়া না করুন, না হাঁটুন, আমরা ছোট গ্রামের মানুষ, কিছুই পারবো না। আমরা তালশহর ইউনিয়নের আমরা এই আপত্তি, আমার ছোট ভাইরে আমরা হাইটে উঠে বানিয়ে দিবেন ইনশাল্লাহ। আমাদের পিছে আমার ছোট ভাই সবসময় থাকবো আর ভাই পাবেন ইনশাল্লাহ। আর উনি খুব ভালো লোক, উনি দাদাও আছেন আলেম, উনিও আলেম, বুঝলেন নি? আমরা আন্দির বাড়ি, আমরা চিনে নই। আমি আর বেশি কিছু করবো না। আসসালামু আলাইকুম।
আসুন, আমি সকল সঠিক কাজ করে যিনি আমাকে কোরআনের কথা বলেছে।
যিনি আমাকে আজানের পড়ার পর নামাজ শিক্ষা দিয়েছেন, যিনি আমাকে বলেছেন এই দুনিয়া আমার থাকার জায়গা নয়, আমি একদিন চলে যাব, আল্লাহর কাছে চলে যেতে হবে। ওই কাফেলার সাথে সম্পৃক্ত হওয়ার যে মহান মাধ্যমে আমাদেরকে তৌফিক দিয়েছেন, এর জন্য মহান মূল্যের দরবারে আমি এক কাপ চা খাওয়ার আশা আমি আমার বলতে দেখতে যেতে পারি না। আমি একজন মেহমান ইনসাফ ব্যক্তির কাছে আমি আমার শরীর আমার করবো ইনশাআল্লাহ, আমি আমার আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। সকল ভাইদের কাছে ব্যবস্থা দিয়ে আমরা সামনে নির্বাচন রয়েছে, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আমাদের মোবারক ভাই একাদশ দলে দলে সকলের কাছে যাবো, কিন্তু সবাই পারবে না। সুতরাং আমি মনে করি আমি নিজে মোবারক ভাই, আমি নিজে পাল্লা দাঁড়িপাল্লা, আমি নিজে ইসলামের প্রতীক। সকলের মানুষের কাছে ইসলামের সুমহান দাঁড়িপাল্লা প্রতীকের সুমহান আদর্শের বাণী আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন।
সেক্রেটারি জনাব আমিরুল ইসলাম ভাইকে সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের নিকট বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের বর্তমানে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরা সদস্য আশুগঞ্জ ও সরাইল আসনের মনোনীত সংসদ সদস্য ও প্রধান।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী তালশহর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের কর্মী সমাবেশের সম্মানীয় সভাপতি, আজকের এই সমাবেশের সম্মানীয় বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত জেলা সেক্রেটারি জনাব আমিরুল ইসলাম, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আমার জন্মভূমি তালশহরের সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে, 53 বছর পার হয়েছে। যে সোনার বাংলা গঠন করার জন্য দেশ স্বাধীন হয়েছে, বাস্তবে কি এদেশের মানুষ সোনা বাংলা পেয়েছে? বাংলাদেশ থেকে আর কম জন্ম নেওয়া বিশ্বের অনেকগুলি দেশ অনেক। আজ বাংলাদেশের অবস্থা হচ্ছে, বাংলাদেশের প্রতিটা সেক্টর, প্রতিটা জায়গায় দুর্নীতি এবং ঘুষ লেনদেন হয়। আপনি যদি আপনার বাড়ির জমির খাজনা দিতে যান তহসিল অফিসে, অতিরিক্ত কিছু পয়সা না দিলে খাজনাও নেওয়া হয় না। আপনার ছেলে জন্মগ্রহণ করেছে, জন্ম সনদ ফিরে দেওয়া হয়, এখান থেকে এরকম না করলে, পরিচিত না হলে বিনা পয়সা টাকা দিলেও জন্ম সনদ পাওয়া যায় না। আপনারা যদি বিক্রি করেছেন, দলিল করবেন, সাগরে একটা টাকা দিতে হয়। আর কোর্ট কাছে গেলে তো প্রশ্নই নাই, কি বলেন? এখানে তো টাকার খেলাই। বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বাহিনীর পুলিশ আর কি বড় দরকার আছে? বড় দরকার আছে? টাকা নিয়ে গেলে আপনার গরম পানি খাওয়া হবে, আর টাকা না নিয়ে গেলে সামনে চেয়ারে আপনাদের বসতে দিবে না। এই হচ্ছে বাংলাদেশের চিত্র। এটা হলো নিচে লেভেলের চিত্র। আর উপরে যে বড় বড় বিগ বসরা আছে, তারপর কলরের খোসা দিয়া লাখ টাকা মারে না, কি মারে? কোটি টাকা মারে। আগে শুনেছিলাম গত সরকারের আমলে একটি বালিশের কভারের মূল্য নাকি হয়েছে 26,000 টাকা। কি দিয়ে বানাইছে? রূপা দিয়ে না স্বর্ণ দিয়ে বলেন তো? এইভাবে দেশের সম্পদ লুটপাট করে খায়। আমি এই বলি বিভিন্ন জায়গায়, যদি তালশহরের রোডটা নির্মাণ করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে 20 লাখ টাকা মঞ্জুরি আসে, বলেন তো আপনারা 20 লাখ টাকা ব্রাহ্মণবাড়িয়া জেলা হইয়া আশুগঞ্জ উপজেলা তালশহর শহরের কাজটা শুরু হলে কয় টাকা কাজ পাওয়া যাবে? 20 টাকাটা কাজ পাওয়া যাবে? কত পাওয়া যাবে বলেন? 5 লাখ হবে? 5 টাকা হয় না। এই জন্যই কন্ট্রাক্টররা কাজ করার সময় রডের পরিবর্তে বাঁশ দেয়। কি দিয়ে বলেন? প্লানে আছে 4 ফুট বাই 4 ফুট, 4 inch by 4 inch rod দিতে হয়। যদি রডও দেয় তো 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি গেটে রড দিয়ে দেয়। আমার কথা ঠিক বলেন কিনা? কারণ সব জায়গাতে দুর্নীতি ভরা, যার কারণে এত বছর হওয়ার পরেও বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আর এই অবস্থা চলতে থাকলে কিয়ামত পর্যন্ত দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আর সমাজে চোর করে বা চুরি দেওয়ার পরে ধরে একটি হাত কেটে দাও। আমি উদাহরণ দিয়ে বোঝাবো একটা হাত কাটলে সমাজ শান্তি আসে কিনা। মনে করেন ব্রাহ্মণবাড়িয়া সম্মানিত।
বললেন, এখন থেকে তালশহর ইউনিয়নে চুরি করলে কোন আইন দিয়ে বিচার করা হবে। এই কথা বলার পরে আপনার তালশহর মানুষ ভালো, নাম বল না, সবাই তোমার কাছে গ্রাম, অন্য গ্রামে চোর একটা ধরা খাইল, সাক্ষী প্রমাণ প্রমাণিত হলো। বলা হলো আগস্ট মাসের 24 তারিখ ব্রাহ্মণবাড়িয়া সবচেয়ে বড় মাঠ স্টেডিয়াম মাঠে বিচার করা হবে দুপুর 11টায়। আপনারা অনেকে চিন্তা করবেন দেখতে যাবো, কি বলেন, কি মনে করবেন? দেখতে যাবো। দেখতে অনেকে যাবেন, দৃশ্য দেখবেন, মাইকিং হলো অনেক মানুষের সামনে, ডিসি মহোদয়ের ম্যাজিস্ট্রেট হরণের মাধ্যমে এক বিচারক তার হাতটা কেটে দিল। আপনারা বলেন তো, এ দৃশ্য যারা দেখলো, পরের দিন টেলিভিশনের ক্যামেরা যারা দেখবে, বিভিন্ন নিউজে প্রকাশিত হবে, সবাই বলে পাড়া মহল্লা কোনো চোরকে চুরি করতে আসবে, চোর চুরি করতে যাবে, চিন্তা করবে বলা কিন্তু আমার প্রাণ থাকছে, কি হচ্ছে? হাত গেছে কটা, হাত গেছে কটা, আর শান্তি হবে না আমার একটি মাত্র হাতের বিনিময়ে অত্র এলাকার সকল চোর ডাকাত, আরে চাপদার চোরের লাল চোর না, আমি বলছি তার কোমরের খুশা কোটি কোটি টাকা মারে। সকল চোর মন্ত্রণালয় থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত সকল জায়গার চোরদের সব চোর একদিনে শুরু হয়ে যাবে।